24শে ডিসেম্বর 1999, ঘড়ির কাঁটাতে দুপুর ঠিক 4টা। ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট IC 814 প্রতিবারের মতোই নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে আকাশে উড়ে যায়। এই বিমানে যাত্রীর সংখ্যা ছিল 176 জন এবং 15 জন ছিল ক্রু মেম্বার। সবার মুখেই উৎসবের আনন্দ। ক্রিসমাস আর নিউ ইয়ার সেলিব্রেশনের অপেক্ষায় সবাই উচ্ছ্বসিত। এদের মধ্যে বেশিরভাগ ছিলেন ভারতীয়, তবে কিছু বিদেশি যাত্রীও উপস্থিত ছিলেন। বিমানটির দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন দেবীশরণ এবং তার কো পাইলট ছিলেন রাজেন্দ্র কুমার এবং চিফ পাইলট অ্যাটেন্ডেন্ট ছিলেন অনিল শর্মা। বিমানটি মাটি থেকে প্রায় 10,000 ফুট উপরে পৌঁছে গিয়েছিল। নির্ধারিত পথে আকাশ দিয়ে যাচ্ছিল কাঠমান্ডু থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে। এই বিমানটি অল্প সময়ের মধ্যে নেপাল পেরিয়ে ভারতের আকাশ সীমানায় প্রবেশ করেছিল এবং আর 1-1.5 ঘন্টার মধ্যে নিউ দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার কথা ছিল। ফ্লাইটের গন্তব্য যদিও 1-1.5 ঘন্টার দূরত্বে ছিল, কিন্তু বিমানে থাকা কোনো মানুষের এই বিষয়ে ধারণা ছিল না যে এই 1 থেকে 1.5 ঘন্টার যাত্রাপথে এখন তাদের জন্য অনেক দীর্ঘ সময় হতে চলেছে। এরপরে যা হতে চলেছিল তা ছিল কোনো দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। আসলে বিমানটি ভারতের আকাশ সীমানায় প্রবেশ করার সাথে সাথে হঠাৎ করে মাস্ক পরা পাঁচজন লোক হাতে বন্দুক নিয়ে যাত্রীদের সামনে এসে দাঁড়ায়। এই পাঁচজনই ছিল সন্ত্রাসবাদী, যাদের উদ্দেশ্য ছিল এই বিমানটি হাইজ্যাক করা। বিমানটি তাদের নিয়ন্ত্রণে নিতে এক হাইজ্যাকার, যার নাম ইব্রাহিম আক্তার, তিনি বন্দুক নিয়ে পাইলটের ককপিটে প্রবেশ করে এবং ককপিটে দেবীশরণ ও কো পাইলট রাজেন্দ্র কুমারের দিকে বন্দুক তাক করে। অন্যদিকে বাকি 4 হাইজ্যাকার অস্ত্র দিয়ে যাত্রী ও ক্রু সদস্যদের ভয় দেখাতে শুরু করে। বিমানের পরিবেশ মুহূর্তের মধ্যেই এক ভয়ঙ্কর দৃশ্যে পরিণত হয়, যা ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব ভারত সরকার কিভাবে পাকিস্তানি হাইজ্যাকারদের হাত থেকে ফ্লাইট 814কে উদ্ধার করেছিল। বিমানটি 10,000 ফুট উচ্চতায় পৌঁছাতে হঠাৎ 5 মুখোশ পরা ব্যক্তি অস্ত্র নিয়ে উঠে দাঁড়ায়। যাত্রীরা স্তব্ধ, কেউ বুঝতে পারে না একটু আগে এদের মতোই সাধারণ মানুষ হঠাৎ কিভাবে আতঙ্কবাদী হয়ে উঠল। একজন হাইজ্যাকার বন্দুক নিয়ে ককপিটে ঢুকে পড়ল। ক্যাপ্টেন দেবীশরণ এবং কো পাইলট রাজেন্দ্র কুমারকে বন্দুকের মুখে দাঁড় করান। বাকি চারজন যাত্রীদের আলাদা করে বসাতে শুরু করে, মহিলা ও শিশুদের একদিকে এবং যুবকরা অন্যদিকে। এই হাইজ্যাকারদের উদ্দেশ্য ছিল বিমানটি পাকিস্তানে নিয়ে যাওয়া। এই পাঁচজন হাইজ্যাকার সম্পূর্ণ পরিকল্পনা নিয়ে এসেছিল। তারা এত সতর্ক ছিল যে নিজেদের আসল নামের পরিবর্তে অত্যন্ত সাবধানতার সাথে একে অপরকে চিফ, বার্গার, ডক্টর, ফলা এবং শঙ্করের মতন কোড দিয়ে ডাকছিল।
এই পাঁচজন মিলে কয়েক মিনিটের মধ্যে বন্দুকের জোরে বিমানের সমস্ত যাত্রী, পাইলট এবং ক্রু সদস্যদের মধ্যে তাদের ভয় ঢুকিয়ে দেয়। এবার বিমানটি সম্পূর্ণভাবে হাইজ্যাকারদের নিয়ন্ত্রণে ছিল, যাকে তারা পাকিস্তানের লাহোর বিমানবন্দরের দিকে নিয়ে যেতে চাইছিল। ক্যাপ্টেন দেবীশরণ হাইজ্যাকারদের চাপে পড়ে বিমানটি পশ্চিম দিকে ঘোরাতে হাইজ্যাকাররা তাদের পরিকল্পনাকে সাফল্যের দিকে এগাতে দেখে কিছুটা স্বস্তি বোধ করে। এই সুযোগের সৎ ব্যবহার করে ক্যাপ্টেন হাইজ্যাকারদের নজর এড়িয়ে ট্রান্সপন্ডারের মাধ্যমে ভারতীয় এয়ার ট্রাফিক কন্ট্রোলে এটিসি বিমান হাইজ্যাক হওয়ার খবর দেয়। তখন ঘড়ি কাটাতে সময় 4:44। খবর পৌঁছে যায় ভারতীয় এয়ার ট্রাফিক কন্ট্রোলে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। কিন্তু অবাক করার মতন ঘটনা, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কাছে খবর পৌঁছাতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। ভারতীয় ক্রাইসিস ম্যানেজমেন্ট গ্রুপ কোনো স্পষ্ট সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। এদিকে প্লেন পাকিস্তানের লাহোরে ল্যান্ডিং করতে চাইলে পাকিস্তান কঠোরভাবে প্রত্যাখ্যান করে। মাত্র কয়েক মাস আগেই ভারত আর পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল, যেখানে ভারত পাকিস্তানকে শোচনীয়ভাবে পরাজিত করেছিল। ফলে ভারত ও পাকিস্তানের সম্পর্ক তখন সবচেয়ে নাজুক পরিস্থিতিতে। এমন পরিস্থিতিতে পাকিস্তান চায় না যে কোনো কারণেই তাদের উপরে সন্দেহের আঙুল উঠুক। তাই অস্বীকার করার পাশাপাশি পাকিস্তান ক্যাপ্টেনকে হুমকি দেয় যে যদি ভারতীয় বিমান লাহোরে প্রবেশ করে তবে বিমানটিকে গুলি করে নামানো হবে। পাকিস্তানের জবাবে ক্যাপ্টেন শরণকে বিপদে ফেলে দেয়। তিনি কোনো পথ খুঁজে পাচ্ছিল না। তিনি চেষ্টা করেন যে বিমানটি ভারতের কোনো বিমানবন্দরে অবতরণ করুক, কিন্তু হাইজ্যাকাররা তা মেনে নেয়নি। তাদের ভয় ছিল যে এমন করলে তাদের সাজানো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। কোনো গন্তব্য স্থির না হওয়ায় বিমানটি দীর্ঘ সময় ধরে ভারত আর পাকিস্তান সীমান্তের আশপাশে চক্কর কাটতে থাকে। এই কারণে বিমানের ফুয়েল দ্রুত শেষ হচ্ছিল এবং এখন যদি বিমানটি দ্রুত অবতরণ করানো না হয় তবে বিমান বিধ্বস্ত হওয়া নিশ্চিত ছিল। শেষ দেশ হাইজ্যাকাররা মানতে বাধ্য হয়। হাইজ্যাকাররা ক্যাপ্টেনের কথা মেনে নেয় এবং অনিচ্ছা সত্ত্বেও রিফুয়েলিং এর জন্য বিমানটি অমৃতসরে নামাতে রাজি হয়। ক্যাপ্টেন দেবীশরণের এই বুদ্ধিমত্তার পূর্ণ প্রচেষ্টা সফল হয়েছিল, যার কারণে হাইজ্যাকাররা বিমানটি ভারতের সীমান্তের ভিতরে অমৃতসরের বিমানবন্দরে অবতরণ করতে চলেছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ভারত সরকার এবং কর্তৃপক্ষের কাছে এটি ছিল সবচেয়ে ভালো সুযোগ। প্লেন অমৃতসরে ল্যান্ড করে। পাঞ্জাব পুলিশ এবং এনএসজি কমান্ডো প্রস্তুত ছিল, কিন্তু দিল্লি থেকে বারবার আদেশ পরিবর্তন হওয়ার কারণে মূল্যবান সময় নষ্ট হয়। ভারত সরকারের কাছ থেকে ফুয়েল ট্যাঙ্ক পৌঁছালেও সেই ট্যাঙ্কের মধ্যে ছিল পাঞ্জাব পুলিশ। খানাক্ষণে টের পেতেই ভুল করে গাড়িটি হঠাৎ করে থেমে যায়। হাইজেকারদের সন্দেহ হয়। রেগে গিয়ে তারা সেই বিমানে যাত্রী সতনাম সিংকে নির্মমভাবে হত্যা করে। যাত্রীরা চিৎকারে ভেঙে পড়ে। ক্যাপ্টেন শরণের আর কোনো উপায় থাকে না। যদি তিনি হাইজেকারদের কথা না শুনেন তবে বিমানে হত্যাকাণ্ড শুরু হয়ে যেত। তাই বাধ্য হয়ে ক্যাপ্টেনকে বিমান চালু করে অমৃতসর থেকে টেক অফ করে। ফ্লাইট 814 আবার আকাশে উঠল এবং ভারতের শেষ সুযোগও হারিয়ে গেল।
এরপরে পাকিস্তান আবারও লাহোরে নামতে দেয় না। ক্যাপ্টেন বাধ্য হয়ে কম জ্বালানিতেই লাহোরের উপর দিয়ে ল্যান্ড করার চেষ্টা করেন। জ্বালানি ফুরিয়ে যাওয়ার ভয় দেখানোর পর অবশেষে পাকিস্তান অনুমতি দেয়। রাত্রি ৮টায় বিমান লাহোরে ল্যান্ড করে। সেখানে পাকিস্তানি কমান্ডো বিমানকে ঘিরে ফেলে, তবে তারা কেবল রিফুয়েলই দেয়। আহত ভারতীয় যাত্রী রূপন কাটোয়ালাকে চিকিৎসা পর্যন্ত দেয় না। তার কিছুক্ষণ পরে তার মৃত্যু হয়ে যায়। রিফুয়েলিং পর বিমানটি আবার উড়ে যায় দুবাইয়ে আলমিনাদ এয়ারবেসের নামে। সেখানে ২৭ জন যাত্রীকে ছেড়ে দেওয়া হয় এবং রূপনের মৃতদেহ ভারতে ফেরত পাঠানো হয়। রাত পেরিয়ে ২৫শে ডিসেম্বর সকালে বিমান আফগানিস্তানের কান্দাহারায় ল্যান্ড করে। তখন আফগানিস্তান ছিল তালিবানদের দখলে। তালিবানরা বিমান ঘিরে ফেলে। ভারত তখনও তালিবান সরকারকে স্বীকৃতি দেয় না, তাই আলোচনা আরও কঠিন হয়ে যায়। সন্ত্রাসীরা দাবি করে ভারতীয় জেল থেকে ৩৬ জন জঙ্গিকে ছাড়তে হবে এবং সাজাদ আফগানির মৃতদেহ দিতে হবে এবং ২০০ মিলিয়ন ডলার মুক্তিপণও চায় তাদের। ভারত সরকার প্রথমে রাজি ছিল না, কিন্তু দেশ আতঙ্ক, পরিবারগুলোর প্রতিবাদ, মিডিয়ার চাপ, রাজনৈতিক চাপ সব কিছুই বাড়তে থাকে। শেষ পর্যন্ত বহু আলোচনার পর তালিবান সন্ত্রাসীদের বোঝায় ২০০ মিলিয়ন ডলার ও সাজাদের মৃতদেহ দিতে বাধ্য হয়। কিন্তু তাদের ৩৬ জনের বদলে ৩ জন গুরুত্বপূর্ণ জঙ্গি ছাড়তে চায়, যার মধ্যে ছিলেন মৌলানা মাসুদ আজাহার। এরপরে ৩১শে ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত জঙ্গিদের কাঁধে কাঁধ মিলিয়ে কান্তারা নিয়ে যাওয়া হয় আর বিমানে যাত্রীদের মুক্তি দেওয়া হয়। এইভাবেই শেষ হয় এক সপ্তাহের ভয়াবহ বিভীষিকাময় সংকট, যা আজও ভারতীয় ইতিহাসে সবচেয়ে বড় হাইজ্যাক দুর্ঘটনা হিসাবে স্মরণ করা হয়।